আরে বাবা, এ তো ফোন ধরছে না তো, বিজি। দেখি এবার একটা নতুন নম্বরে ফোন করার চেষ্টা করি। Nine seven.
কে বলছেন?
হ্যালো, হ্যাঁ দাদা, আমি বাপি বলছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। কে বলছেন আপনি?
বাপি,
বাপি?
আমি রাজমিস্ত্রি বাপি, লেবার খাটাই আর কন্ট্যাক্ট নেই। আরে দাদা চিনতে পারবেন, চিনতে পারবেন, দেখলেই চিনতে পারবেন। হ্যাঁ দাদা, তাহলে একটা বাড়ি ভাঙতে গিয়ে সেই বাড়িতে প্রচুর টাকা পাই, দু হাজার পাঁচশো টাকা নোট। টাকাগুলো সব আমার কাছেই আছে, সেইগুলো কম পয়সা বিক্রি করে দিতে চাইছি। কম টাকায় অনেক টাকা দেবো, আপনি লাভ করতে পারবেন। চলে আসুন, চাপ নেই কোনো। হ্যাঁ আপনি এসে দেখে যান।
কত টাকায় কত দিতে হবে?
পাঁচশো টাকায় দু হাজার টাকা পাবেন।
তাহলে তো জাল নোট।
কি বলছেন, আপনার মাথা খারাপ নাকি? আরে দাদা, আমাকে একবার বিশ্বাস করে দেখুন না, আসলেই ঠকবেন না, দেখে যান। যদি পোষায় নেবেন, নাহলে নেবেন না।
কোথায় যেতে হবে, কখন যেতে হবে?
আপনি আসুন না, রানীকুঠির পুকুর পাড়ে ওই কদম গাছের তলায়, ওখানেই আমি আশেপাশে ঘোরাঘুরি করি, ঠিক বললেই চলে। আসুন একবার দেখে যান।
টালিগঞ্জের রানীকুঠি বললেন তো?
হ্যাঁ আসছেন তো?
কখন?
দুপুরের মধ্যে আসলেই হবে। ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আসুন, আসলেই কথা হবে।
ওকে।
অপেক্ষায় থাকলাম। বলুন দাদা, কত দূরে?
এই তো আমি পুকুর পাড়ে চলে এসেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই তো আমি এসে গেছি। আপনি কোথায় আছেন তো নাকি?
আরে আসুন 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 আসুন,
কোন দিকে আছেন?
এই তো এই পুকুর পাড়ের মাথার দিকে একটু এগিয়ে আসুন। ঠিক আছে, আসুন আসুন। ঠিক আছে, আমি ওয়েট করছি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি। ও এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো এই সাইডে দেখতে পাবেন। আরে আসুন আসুন। আচ্ছা আচ্ছা, আমি বাপি, বাপি মিস্ত্রি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, লোকজন খাটায় চারিদিকে, প্রচুর টাকা পেয়েছি দাদা, এই জন্য আপনাকে বলেছি এখানে কোনো প্রলোভন নেই। টাকা দেখাচ্ছি, টাকা দেখে নেবেন, টাকা চেক করে নেবেন, কোনো চাপ নেই। ঠিক আছে? আচ্ছা, চা খাবেন না কফি খাবেন?
কই কই একটু দেখান তো দেখি। সেটা পরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন, আচ্ছা আচ্ছা, আপনাকে এই দেখুন, পুরো একদম চকচকে পাঁচশো টাকার নোট।
কই একটা টাকা দেখান তো দেখি। এই টাকাটা কেমন একটা লাগছে যেন।
না না না, আপনি দোকানে মাল কিনে দেখুন টাকাটা চলছে কিনা। আমার ব্যাগে প্রচুর টাকা আছে।
ঠিক আছে, বলছেন যখন, দেখি কি হয়।
হ্যাঁ বুঝতে পেরেছেন? আপনি দেখুন, দোকানে গিয়ে যাচাই করুন, যদি চলে তারপরে নেবেন।
ঠিক আছে,
ঠিক আছে, যান, সাবধানে যাবেন, ফোন করবেন।
নিশ্চয়। যে কোনো কাজ করার আগে একটু চেক করে নেওয়া দরকার আছে। বেশ ভালোই, পাঁচশো টাকায় পাঁচশো টাকা দিল, নিল একশো টাকা, মানে একশো টাকার বিনিময়ে চারশো টাকা লাভ। বাহ, বেশ তো। এভাবে আরও কিছু টাকা চালানো যায় যদি বাজারে, তাহলে তো অনেক টাকা ইনকাম করা যাবে। এরপরে আর অন্য কিছু করতেই হবে না। কিন্তু এবার টাকা জোগাড় করব কোথা থেকে? হ্যাঁ হ্যালো,
দাদা বাড়িতে পৌঁছে গেছেন?
হ্যাঁ পৌঁছে গেছি।
আচ্ছা, আমার টাকা চললো তো?
হ্যাঁ চলেছে।
দেখুন, আমরা কারোর সঙ্গে দু নম্বর করি না, বুঝলেন তো?
হুম,
ব্যাপার হচ্ছে আপনি দেখুন আপনার কাছে কোনো লোকজন থাকে এই টাকা নেওয়ার। অল্প টাকার ব্যবসা করি না, বুঝলেন?
আচ্ছা,
আপনি এক লাখ টাকা জোগাড় করুন, আমি পাঁচ লাখ টাকা দেবো। এতে আপনার লাভ থাকবে, আপনার কমিশনও থাকবে। ঠিক আছে দাদা?
হ্যাঁ ঠিক আছে। বাহ, ভালো অফার তো। কিন্তু এত টাকা পাবো কোথায়? কি করা যায়? কোনো আত্মীয় স্বজনের কাছে গেলে হবে কি? হুম হুম, কোনো আত্মীয় স্বজনের কাছে গেলে তো দেবে না। এখন কি করি?
হ্যাঁ, একটা আইডিয়া এসেছে। আমাদের এই এলাকায় রাকেশ সিং বলে একজন আছে, যে সুদে টাকা খাটায়। তার কাছ থেকে যদি এক লাখ টাকা নিয়ে নিই তাহলে তাহলে পাঁচ লাখ টাকা হয়ে যাবে। চার লাখ টাকা আমার ইনকাম, আর এক লাখ টাকা ওনাকে দিয়ে দেব। হ্যাঁ, এক রাতেই হব লক্ষপতি। না না, এই সুযোগ ছাড়া যাবে না। হ্যাঁ, এখন রাখি, মুড়ি আর খাওয়া যাবে না। যাই, দেরি করলে আর হবে না, তাড়াতাড়ি যাই। রাকেশবাবু বাড়িতে আছেন নাকি?
কে?
আমি রাজেন।
কি জন্য এসেছো?
আমার কিছু টাকা দরকার ছিল,
কিসের জন্য টাকার দরকার?
একটা বিশেষ কাজ আছে। আমি আপনার টাকাটা একদিনের মধ্যে শোধ দিয়ে দেব।
কত টাকা?
এক লাখ টাকা
এত টাকা?
একদিনের মধ্যে দিয়ে দেব।
আমি হুট করে কাউকে টাকা দিই না। তোমার কাছে কোনো সোনাদানা আছে?
সেরকম কিছু নেই।
বাড়ির দলিল জমা রাখতে হবে তবে। আর একটা কথা শুনে রাখো, আজ নিলে কাল এই সময় চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে। এক লক্ষ টাকায় এক লক্ষ দশ হাজার টাকা দিতে হবে, সেটা কি তুমি দিতে পারবে?
হুম,
আর একটা কথা শুনে রাখো, আমি লিখিত ছাড়া কাউকে টাকা দিই না। কোর্ট পেপারে লিখেই তোমাকে টাকা দেব। সব শুনলে, এবার রাজি?
এক লাখ টাকায় এক লাখ দশ হাজার, আর আমি ওখান থেকে পাবো এক লাখ টাকায় পাঁচ লাখ টাকা। চার লাখ টাকা আমার লাভ হবে। তার থেকে না হয় দশ হাজার টাকা বার হয়ে যাক। দশ হাজার টাকা বাদ হয়ে গেলে তিন লাখ নব্বই হাজার টাকা লাভ। এতে আর অসুবিধা কিসের? হ্যাঁ, রাজি।
চলো ভেতরে চলো।
চলুন।
হ্যালো দাদা, দাদা আপনি আসছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ব্যাপারটা বলছে কি, যেখানে আমরা মিট করলাম না রানীকুঠির পুকুর পাড়ে, ওখানে দেখা করবেন না, আমি রানীকুঠির মেন রোডের উপরেই দাঁড়িয়ে আছি, বুঝলেন তো? আপনি আসুন, আপনার টাকা রেডি আছে, আপনার টাকাটা নিয়ে আসুন, আমার টাকাটা নিয়ে যাবেন, বুঝলেন তো?
টাকাটা কি এখানে দিতে হবে?
এক লাখ টাকা গুনে এনেছেন তো?
বলছিলাম কোথাও বসে নিলে ভালো হতো না?
আপনার টাকাটা দিন, আর এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না।
এই প্যাকেটে পাঁচ লাখ টাকা আছে তো? কই খুলে দেখি।
অনেক টাকার ব্যাপার তো, এখানে ছিনতাই হতে পারে। তাড়াতাড়ি বেরিয়ে যান।
তাহলে থাক, বিপদে পড়ে যাব। আসছি তাহলে, বাড়িতে গিয়েই ফোন করছি। টাকা তো পেলাম, এখন কি করব? এত টাকা নিয়ে কি ব্যবসা করা যায়? টাকাগুলো দেখি একবার, কটা বান্ডিল আছে। ওখানে ও তো খুলতে দিল না, টাকা যদি ছিনতাই হয়ে যায়। দেখি। বাবা, পাঁচ লাখ টাকার ব্যাপার। হ্যাঁ, হে ভগবান, হে মা, কই আমার পাঁচ লাখ টাকা কই? এই তো, এর মধ্যে মাত্র ছ হাজার টাকা, বাকি টাকা কোথায়? কই, আর তো ভেতরে কোনো টাকা দেখছি না, কোথায় গেল? আর তো নেই, কোথায় গেল? এখন কি করি? আমার আর মাথা কাজ করছে না, কি করব এখন? আমি কার পাল্লায় পড়লাম? হায় ভগবান, হে ভগবান, হে আমার কি সর্বনাশ হলো। আমি এক লাখ টাকা বাড়ি বন্ধক দিয়ে সুদে টাকা নিয়েছি।
হ্যালো দাদা, এই কেটে দিচ্ছে। হ্যালো, আবারও কেটে দিল।
ধর, কে বিরক্ত করছে?
হ্যালো দাদা,
কে রে শালা বারবার ফোন করে?
হ্যাঁ বলছি দাদা।
এ বল, কি বলছিস?
এ কি দিয়েছেন? ক টাকা দিয়েছেন আমাকে? শুধু তো কাগজ, আর নোট কোথায় দাদা?
হ্যাঁ, যেটা পাওয়ার তুই ঠিক পেয়েছিস। হ্যাঁ, আরে নোট নোট তোর পেছনে। আরে শালা দানা যখন পিছনে গুঁজে দেবো না তখন বুঝতে পারবি।
হ্যাঁ, এরকম ব্যবহার করছেন কেন?
ব্যবহার তুই
আমি তো আপনার সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করিনি।
তুই কি গাঁজা খেয়ে আছিস? শালা একশো টাকা কি পাঁচশো টাকা পাওয়া যায়? গান্ডু কোথাকার।
আপনার কথা শুনে আমি বাড়ি বন্ধক রেখে টাকা জোগাড় করলাম।
কি রেখেছিস শালা বোকা চোদা?
যেরকম যেরকম বলেছেন আমি তাই করেছি। বিশ্বাস করে তো আপনার হাতে পাঁচ লাখ টাকা দিলাম।
কে বললো? রাখ ফোনটা। আরে শালা ফোন রাখ, এবার না বেশি ডিস্টার্ব করলে না তোর মুন্ডু কেটে আমি শালা ফুটবল খেলবো। রেখে দে শালা।
এখন আমি কি করি, আমি কি করব? আমার তো মাথা কাজ করছে না। হে ভগবান, আমি কি করে সমাধান করব? কেন আমি লোভ করতে গেলাম? এ আমার কি ক্ষতি হলো? এ আমার কি ক্ষতি হলো? কেন আমি লোভ করতে গেলাম?
রাজেন্দা, ও রাজেন্দা, কি হলো?
ভগবান।
টাকা নেওয়ার সময় বাড়িতে গেলেন আর দেওয়ার সময় আমাকে আসতে হলো? এটা তো আশা করিনি তোমার কাছ থেকে। ভেবেছিলাম ভদ্রলোক। তোমার ব্যাপারটা কি বলো তো?
দাদা, আমার সর্বনাশ হয়ে গেছে দাদা,
আমি কোনো কথা শুনবো না। এখন আমার টাকা চাই। দেওয়ার সময় তোমাকে বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে আমার টাকা চাই, সুদ সমেত, নো বাহানা। ভদ্রতার খাতিরে একটা ফোন পর্যন্ত করনি, আমাকে বাধ্য হয়েই আসতে হলো। এখনই আমার টাকা চাই, কোনো কথা আমি শুনবো না।
আমাকে ও ঠকিয়ে দিয়েছে দাদা।
আমি কোনো কথা শুনবো না, কোনো বাহানা শুনবো না। আমার টাকা এখন দিতেই হবে। নাটক করে শুয়ে থাকার কোনো দরকার নেই, উঠে পড়ো। কি করে টাকা আদায় করতে হয় সেটা আমার জানা আছে। কোর্ট পেপারে সই করো, উঠে সই করো, আর নাটক করো না, সই করো। যতদিন টাকা না দিতে পারবে এই বাড়িটা আমার।
বাড়িটা লিখে দাও, আমার কাছেই বাড়িটা থাকবে। কিন্তু প্রত্যেক দিন টেন পার্সেন্ট সুদে টাকা বাড়বে। যতদিন এই টাকা শোধ না হবে ততদিন সুদ সমেত এই টাকা বাড়বে। সেটা ভেবেই কোর্ট পেপারে সই করে দাও। টাকাটা দেওয়াটাই আমার ভুল হয়েছে।
দিচ্ছি,
দাও।
এই নিন।
যেদিন সব টাকা শোধ করবে সেদিন এই বাড়ি তুমি ফেরত পাবে, নচেত তোমার এই বাড়ি আমার হাতেই থাকবে। আমি চললুম।
হায় ভগবান।